শাহজাদপুরে তার যে স্মৃতি বিজড়িত, এখানে তার জন্মজয়ন্তী পালিত হবে, সেই উপলক্ষে এখানে আমার আগমন। আমি এখানকার যে কর্তৃপক্ষ তাদেরকে ধন্যবাদ জানাই এবং তার স্মৃতি বিজড়িত এই স্থানে আসতে পেরে আমি নিজেও ধন্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার যে রচনা, সেই রচনার থেকে আমাদের জাতীয় সঙ্গীত, অতএব বাঙালির হৃদয়ে তিনি স্থান করে নিয়েছেন বহু পূর্বেই। তিনি আমাদের গর্ব এবং বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি বাঙালি জাতিকে ঐক্য ঐক্যবদ্ধ করে তার নেতৃত্বে একটি স্বাধীন দেশ দিয়ে গেছেন, সেই স্বাধীন দেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা তিনি জাতীয় সঙ্গীত করেছেন। এই সঙ্গীতটি তিনি অত্যন্ত ভালোবাসতেন এবং মনে মনে এই গানটি গাইতেন। এই গানের ভিতর দিয়ে আমার বাংলার মায়ের যে রূপ, যে চিত্র, সেটা ফুটে ওঠে। আজকের দিন আমাদের গর্বের দিন, আজকের দিন আমাদের আনন্দের দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।